আমাদের ফোনের মধ্যে ছোটোখাটো কোনো সমস্যা, মানে স্ক্রিনের টাচের সমস্যা হোক বা ফোনের স্পিকারের প্রবলেম হোক, টুকটাক কিছু সমস্যা হলে কিন্তু আমরা চলে যাই দোকানে, এবং দোকানে গেলেই কিন্তু ওরা ঠিক করে দেয় এবং অনেক টাকা কিন্তু বিল করে। তো সে কারণের জন্য আজকে আমি একটা এমন অ্যাপের সম্বন্ধে কথা বলবো তোমাদের সাথে এবং এমন অ্যাপের সম্বন্ধে বলবো সেই অ্যাপটার কথা। সেটা হচ্ছে বাড়িতে বসেই নিজের নিজের ফোন, যে নিজের ফোন দেখতে পাচ্ছেন, নিজের ফোনের মাধ্যমে কিন্তু দেখা যাবে যে ফোনের মধ্যে, যে নিজের ফোনের মধ্যে কি কি সমস্যা রয়েছে এবং সেই সমস্যাগুলো কীভাবে সলভ করবে, ঠিক আছে, সব রকম কিন্তু দেখা যাবে। দোকানে যাওয়ার কোনো দরকার নেই এবং গাদা টাকা খরচা করে ফোন ঠিক করারও দরকার নেই। ফোনে কী কী সমস্যা রয়েছে সেটা কিন্তু নিজের বাড়িতে বসেই নিজের ফোন থেকে দেখতে পারবেন এবং সেই অ্যাপ্লিকেশনটার ব্যাপারে আমি কথা বলবো এবং সেটা কোথায় পাবে, কীভাবে ডাউনলোড করবে এবং কীভাবে চেক করবে, অল ডিটেলস কিন্তু দেখতে হলে পুরো ভিডিওটা কিন্তু বন্ধুরা দেখতে হবে আপনাদের। তো আপনারা এখন দেখছেন All Tips Surajit Facebook page. তো অবশ্যই যদি ভিডিওটা যদি কোনো আপনাদের ভালো লেগে থাকে বা ভিডিওটা কাজে লেগে থাকে, অবশ্যই কিন্তু ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন বেশি করে বন্ধুদের সাথে। তো আমি বেশি দেরি না করে ভিডিওটা ডাইরেক্টলি চলে যাব, বেশি কথা বলবো না। তো প্রথমে আমাদের যেতে হবে কি, ফোন নিয়ে নিতে হবে। আমাদের ফোনের স্ক্রিনে আমি চলে আসছি। প্রথমে ফোন নিয়ে প্রথমে আমি যাবো হচ্ছে আমার Google Play Store. Google Play স্টোরে আমি যাচ্ছি। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বার আসবে, আমার সার্চ বারে লেখাই রয়েছে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এটা লিখবে কি ডিভাইস ইনফো, কি লিখতে হবে ডিভাইস ইনফো, ঠিক আছে। ডিভাইস ইনফো লেখার পর কিন্তু অনেকগুলো অ্যাপ্লিকেশান চলে আসবে এভাবে। তো কোনটা বেছে নেবে দেখতে পারবে এখান থেকে গুনে গুনে যদি হয় এক দুই তিন, তিন নম্বর বাদ দিয়ে যেটা থার্ড মানে চার নম্বর অ্যাপ্লিকেশানটা দেখতে পাচ্ছ, এই device info phone C P U system লেখা রয়েছে, ঠিক আছে। এইটা ঠিক ফাইভ পয়েন্ট নাইন এমবি, এটা কিন্তু ডাউনলোড করে নেবে। এবং আমাদের লোগোটাও দেখিয়ে দিই যদি বুঝতে না পারো, এই লোগোটা কিন্তু, এই লোগোটা দেখে কিন্তু ডাউনলোড করে নেবে, ঠিক আছে। তো যাই হোক, আমি এটাকে ইনস্টল করে নেবো, ঠিক আছে। ইনস্টল করে নেওয়ার পর দেখা যাচ্ছে, তখন তোমাদেরকে বলে নিই, একে কিন্তু এটা কিন্তু সিপিইউতেও কাজ করে, ঠিক আছে। বাকি আমাদের ফোনেও কিন্তু কাজটা হয়ে যায় এটাতে, ঠিক আছে। আমাদের ফোনে টুকটাক যা সমস্যা রয়েছে, টাচের সমস্যা, ফোনের সমস্যা, সেটা কিন্তু এই অ্যাপ্লিকেশানের মাধ্যমে তোমরা বাড়িতে বসে দেখতে পারবে যে তোমাদের ফোনে কী কী সমস্যা রয়েছে বন্ধুরা। তার জন্যই কিন্তু অ্যাপটা আছে। তো অ্যাপটা ইনস্টল করার পর আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো কীভাবে কী করা যায়। ওপেন হয়ে গেছে অ্যাপটা, আমি এবার ওপেন করব। ওপেন করার পর একটু সার্চিং দেখাবে এবং যা যা অ্যালাউ চাইবে অ্যালাউগুলো কিন্তু করে দিতে হবে আমাদেরকে, ঠিক আছে। এটা স্ক্যানিং, স্ক্যানিং হচ্ছে, একটু লেট হচ্ছে, ঠিক আছে, তবে হয়ে যাবে। ততক্ষণ হোক, ততক্ষণ আমি তোমাদেরকে বলে দিই যে এই অ্যাপ্লিকেশানটা কতটা সুবিধা ফোনে রাখার। এই অ্যাপ্লিকেশানটা ফোনে থাকলে আপনারা কিন্তু দেখতে পারবেন যে কখন কখন ফোনে কীরকম সমস্যা হচ্ছে, টাচের সমস্যা, র্যামের সমস্যা, সব রকম কিন্তু ফোন থেকে দেখা যাবে, ঠিক আছে। তো আমি এখন অ্যাপ্লিকেশানটাকে ওপেন করে নেবো এবং ওপেন করে নেওয়ার পর কিন্তু পুরো জিনিসটা দেখাবো। ডিভাইস ইনফো দেখতে পাচ্ছ, এভাবে কিন্তু ওপেনিং হবে অ্যাপ্লিকেশানটা, ঠিক আছে। ওপেনিং হওয়ার পর কিন্তু সেম এরমভাবে কিন্তু চলে আসবে। এটা কিন্তু ড্যাশবোর্ড, প্রথমে যে ড্যাশবোর্ড আসছে, ড্যাশবোর্ড এটা কিন্তু অল ফোনের কিন্তু ডিস মানে যা আছে তোমাদের ফোনে দেখতে পারবে। দেখুন আমার এই ফোনটার ইন্টারনাল মেমোরি এখন কত রয়েছে, এত এত ইন্টারনাল মেমোরি রয়েছে কিন্তু, এবং আমার ব্যাটারি কত পার্সেন্ট রয়েছে, ব্যাটারি আমার রয়েছে হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে, ব্যাটারি রয়েছে। এবং অ্যাপ্লিকেশান হচ্ছে তিনশো ছত্রিশ, সেন্সার তিরিশ, ঠিক আছে। মানে ফোনের কিন্তু অল টোটাল ডিসপ্লে ফিসপ্লে সব নিয়ে কিন্তু টোটাল দেখতে পারবে এখান থেকে। যাই হোক, তো বেশি কথা বলবো না। এবার তোমাদের চলে যেতে হবে হচ্ছে একদম লাস্টে, দেখতে পাচ্ছ লাস্টে চলে গিয়ে টেস্ট, টেস্ট বলে অপশানটায় চলে আসতে হবে। টেস্ট বলে অপশানে চলে এসে দেখবে সব রকম অপশান কিন্তু এখানে পেয়ে যাচ্ছ তোমরা। Display, touch, flash light, loud speaker, air speaker, microphone, ঠিক আছে, সব রকম কিন্তু এখানে ডিটেলস আছে। এবার তোমরা দেখা যাচ্ছে দেখবে তোমাদের ডিসপ্লে দেখা টাচের সমস্যা হচ্ছে, ঠিক আছে। সাপোজ কথা কথা বলছি, তোমাদের ফোনে ডিসপ্লে টাচের সমস্যা হচ্ছে, তো তোমরা কি করবে, তোমরা সোজা ডিসপ্লেতে এরকম ক্লিক করবে, ঠিক আছে। ডিসপ্লে ক্লিক করার পর নেক্সট করবে এখানে। এবার দেখো একটা জিনিস দেখো ভালো করে, যখনই কিন্তু আমি এখানে স্ক্রিনে টাচ করব তখনই কিন্তু কালার আলাদা আলাদা কালার রং হতে থাকবে। এটার মানে যে ডিসপ্লে ঠিক আছে কিনা সেটা হচ্ছে সিস্টেম। এবার যখন দেখবে এই যে কালারটা হয়ে লাল কালার হয়ে রয়েছে, এই কালারটা কোথাও ডিফেক্ট আছে কিনা, মানে কোনো জায়গায় কম আছে না বেশি আছে কিনা। আমি এখন ক্লিক করলাম, সবুজে আসলো, ঠিক আছে। এখন আমি দেখব কোথাও ডিসপ্লেটা খারাপ আছে কিনা, আবার আমি করবো ব্লু আসলো, আবার আমি করলাম ঠিক আছে, এবার আমি ইয়েস করে দিলাম। দেখ-, দেখতে পাচ্ছেন আমার এখানে টিক মার্ক চলে আসলো, তার মানে আমার এই ফোনটার ডিসপ্লে ওকে আছে, কোনো চিন্তার কারণে ডিসপ্লে আমার কোনো সমস্যা নেই। এবার আমি দেখে নেবো ফোনের টাচ, ঠিক আছে, মাল্টি টাচ দেখে নেবো। মাল্টি টাচে আমি ক্লিক করব, ক্লিক করার পর আমি এখানে একটা টাচ করব। এবার আমি দেখে নেবো এই যে দেখতে পাচ্ছ চার কোনা যে প্লাস টাইপের আইকনটা রয়েছে, এখানে দেখা যাবে টাচের কোনো সমস্যা আছে কিনা ফোনটাতে। দেখতে পাচ্ছ আমার কিন্তু খুব বিন্দাস ভালো রকম টাচ হচ্ছে ফোনে, তো কোনো খারাপই কিছু নেই, ঠিক আছে। তো এটা ঠিক আছে টাচটা। এবার আমি এখানে ইয়েস করে দেবো। দেখতে পাচ্ছেন মাল্টি টাচ যেটা আছে এটাও কিন্তু ঠিক আছে। এবার আমি আরেকটা দেখিয়ে দিই স্পিকারের ব্যাপার, ঠিক আছে। স্পিকারের মাইক্রোফোনটা দেখিয়ে দিচ্ছি আমি তোমাদের। মাইক্রোফোনে ক্লিক করলাম, স্পিকার ঠিক আছে কিনা অ্যালাউ করে দিলাম, ঠিক আছে। এবার পিক স্পিকারটা টেস্ট করার জন্য কি, এই যে যখন দেখবে এই যে এই লেখাটা যে উঠছে আমার কথা অনুযায়ী হ্যালো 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 হ্যালো, এই যে উঠছে কথাটা, যখন দেখবে তোমরা উঠছে না এটা, তখন ভাববে তোমাদের মাইক্রোফোন কিন্তু খারাপ আছে বন্ধুরা। তো এটা কিন্তু উঠছে, আমি ইয়েস করে দেবো, এটাও কিন্তু টিক মার্ক হয়ে গেল। তো বুঝতে পারলে আমি বন্ধুরা, আশা রাখছি খুব সহজেই কিন্তু বুঝতে পারলে যে কত রকমভাবে এখানে কিন্তু হয়। এখানে কিন্তু আরও অপশান আছে এবং এই অ্যাপ্লিকেশানে কিন্তু অনেক কিছু তোমরা পেয়ে যাচ্ছ। ক্যামেরার দিকে যদি আসি, শুধু ক্যামেরার ডিটেলস কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। মেমোরির দিকে যদি আসি, মেমোরির সব ডিটেলস কিন্তু জায়গা তোমরা পেয়ে যাচ্ছ। তো অ্যাপ্লিকেশানটা অনেক কিছু আছে, শেখার আছে অনেক কিছু, পুরো যদি বলতে যাই ভিডিওটা শেষ হবে না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা পুরো বলতে গেলে। যাই হোক, তোমরা কিন্তু অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করে রাখো ফোনে এবং ডাউনলোড করে নিজে নিজে দেখতে পারবে ফোনে কী সমস্যা রয়েছে বন্ধুরা। তো এখানে দেখার কোনো সমস্যা নেই এবং দোকানে গিয়ে ফালতু খরচা করার কোনো সমস্যা নেই বন্ধুরা, ঠিক আছে? এখান থেকে কিন্তু বাড়ি থেকে দেখতে পারবে তোমরা। তো ভিডিওটা যদি তোমাদের কাজে লেগে থাকে, অবশ্যই যদি হেল্প হয় ভিডিওতে কোনো রকম, তাহলে ভিডিওটা কিন্তু বন্ধুদের সাথে যার সাথে হোক শেয়ার করে দাও, যাতে সবার ফোনেই এই অ্যাপ্লিকেশন ডাউনলোড করা থাকে এবং নিজে থেকেই বাড়িতে দেখতে পারে ফোনে কি সমস্যা রয়েছে না রয়েছে। এবং আমি আছি সুরজিৎ আপনাদের সাথে। এরকম টিপস ভিডিও পেতে গেলে অবশ্যই কিন্তু আমাকে ফলো করতে হবে, All Tips Surajit. তো সবাই ভালো থাকবেন তাহলে।